আল হিলালে নেইমারের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মধ্যে ঘুরে ফিরে আলোচনায় আসছে তার ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার সম্ভাবনার কথা। সম্প্রতি সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেইমার নিজেও আভাস দিয়েছেন লিওনেল মেসির দলে যোগ দেওয়ার। যুক্তরাষ্ট্রের ক্লাবটিতে গেলে তিনি আরও পাবেন পুরনো বন্ধু লুইস সুয়ারেজকেও। দুজনের সাথে আরও একবার খেলার ইচ্ছাটা যেমন তার রয়েছে, একই চাওয়া উরুগুয়ের অভিজ্ঞ স্ট্রাইকারেরও। তবে কাজটা মোটেও সহজ নয়, সেটাই মনে হচ্ছে মায়ামির কোচ হাবিয়ের মাসচেরানোর। আগামী 13ই জানুয়ারি থেকে পাক মৌসুম প্রস্তুতি শুরু করবে মায়ামি। অন্যদিকে নেইমার আছে চোট কাটিয়ে আল হিলালের জার্সিতে ফেরার অপেক্ষায়। তবে চলতি মৌসুম শেষেই সৌদি ক্লাবটির সাথে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে সাবেক বার্সেলোনা ফুটবলারের। তার মধ্যে নেইমার ইঙ্গিত দিয়েছেন আবারও মেসি, সুয়ারেজদের সাথে একসঙ্গে খেলার। সম্প্রতি এক সাক্ষাৎকারে নেইমারের সুরে তাল মিলিয়েছেন সুয়ারেজও। সবাই জানে আমরা যখন একসাথে ছিলাম তখন কি করেছিলাম। এখানে আসলে সে দলকে যা দিতে পারে তাতে আমাদের উপর প্রত্যাশাটা আরও বাড়বে। নেইমারের সেই সাক্ষাৎকারের পর সমর্থকরাও নতুন করে স্বপ্ন দেখছে MSN ক্রোইকে একসাথে দেখার। যদিও বাস্তবতার বিচারে সেটা যে সম্ভব না তাই মনে করিয়ে দিয়েছেন মায়ামি কোচ মাচেরানো। নেইমার দুর্দান্ত একজন ফুটবলার, বিশ্বের যে কোনো কোচই তাকে দলে পাইতে চাইবে। তবে আমাদের বেতন কাঠামোর হিসাবটা মাথায় রাখতে হবে, সে হিসাবে তাকে দলে টানা এখন অসম্ভব। তাই এই নিয়ে কথা না বলাই ভালো। 2023 সালে অক্টোবরে ছুটে পড়েছিলেন নেইমার। এক বছরের বেশি সময় পর গেল অক্টোবরে ফিরলেও দুই ম্যাচ খেলে আবারও ছিটকে গেছেন। আছেন পুনর্বাসন প্রক্রিয়ায়। তবে কবে নাগাদ মাঠে ফিরবেন এখনও নিশ্চিত নয়।